আসসালামু আলাইকুম, welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি homemade জুস বানিয়ে দেখাবো। আমরা আগে আমার আম্মা দুধ দিয়ে, মুড়ি দিয়ে, আম দিয়ে খাওয়া শিখিয়েছিল, কিন্তু এখনকার বাচ্চারা ওভাবে খেতে চায় না, তাই আমি এভাবে জুস বানিয়ে দেখাই। এটা খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে। আম নিব, চিনি নিব, দুধ নিব। প্রথমে আম দিয়ে দিব ব্লেন্ডারে, দুধ দিয়ে দিচ্ছি সাথে। দুধটা রুম টেম্পারেচারে হতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। চিনি মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো, কতটুকু চিনি মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি।